রাজ্যের সকল প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের টিচার-ইন-চার্জ পদকে উঠিয়ে দেওয়া হলো, এমনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে। এতদিন যাবৎ কোনো স্কুলে প্রধান শিক্ষক না থাকলে সেই জায়গায় কোনো সিনিয়র দায়িত্ববান শিক্ষককে সেই টিচার ইন চার্জে বসানো হয়। তবে এবার থেকে স্কুল শিক্ষা দপ্তরের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে বলা হয়েছে যে টিচার-ইন-চার্জ যে পদ রয়েছে সেই পদকে তুলে দেওয়া হলো। কেননা বহুদিন যাবৎ স্কুল শিক্ষা দপ্তরের কাছে এই টিচার-ইন-চার্জ পদ নিয়ে একাধিক কমপ্লেন জমা পড়েছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিনিয়র দায়িত্ববান শিক্ষককে বাদ দিয়েও জুনিয়র শিক্ষকদের দিয়ে এই টিচার-ইন-চার্জ পদকে সামলানো হচ্ছে। আর সেই সমস্যা থামাতেই এবার শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুসারে কোনো স্কুলের প্রধান শিক্ষকের পদ ফাঁকা থাকলে সেই জায়গায় যিনি দায়িত্ববান হবেন তার পদের নাম হবে অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইনচার্জ এবং মহিলা কর্মীদের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ইনচার্জ। এমনই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের যে পদ ছিল সেটা কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। এতদিন যাবৎ টিচার-ইন-চার্জ পদ নিয়ে যে সমস্যায় পড়ছিলেন শিক্ষা দপ্তর, আশা করা যাচ্ছে সেই সমস্যা থেকে এবার মুক্ত পাওয়া যেতে পারে। তো আপনাদের কি মনে হয়, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেখানে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।